নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই জেনে গেছেন রান্নার নামটা, তাও একবার বলে রাখি। আজকে আমি বানিয়েছি পেপার চিকেন। তো আমি পেপার চিকেনটা কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, নাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। পেপার চিকেনটা বানানোর জন্য আমি প্রথমে গোলমরিচটা ভেজে নিচ্ছি। এখানে দু চামচ পরিমাণে গোলমরিচ আছে, কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ব্ল্যাক পেপারটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। পেপার চিকেনে আমার দু রকমের পেপার লাগছে। প্রথমে ব্ল্যাক পেপার ভেজে নিয়েছি, এবারে হোয়াইট পেপারটা ভেজে নিচ্ছি। দেড় চামচ রয়েছে, এটাও আমি খুব ভালো করে ভেজে নেব। হোয়াইট পেপারটাকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাও গুঁড়ো করে নেব। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সি একটা জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পনেরো কোয়া রসুন, দুই ইঞ্চি আদা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আমি তার সঙ্গে পেঁয়াজেরও একটা পেস্ট বানিয়ে নেব। আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করে, এটাও আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে আমি মাংসটা ম্যারিনেশন করে নেব। তার জন্য মাংসতে পাতিলেবুর রস দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট এক চামচ, ব্ল্যাক পেপার হাফ চামচ, হোয়াইট পেপার হাফ চামচ, সাদা তেল দু চামচ দিয়ে এবারে খুব ভালো করে মেখে নেব। লবণ দিলাম পরিমাণ মতো। মাংসটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে মাংসটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। পেপার চিকেনটা করার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে দিলাম এক চামচ বাটার, দিয়ে খুব ভালো করে গরম করে নেব। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ পিস এলাচ, দু টুকরো দারচিনি, পাঁচ পিস লবঙ্গ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি আদা রসুনের বাটা দিয়ে দিলাম দু চামচ, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে আমি পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ এবং আদা রসুনটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের পেস্টটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, সাদা মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিতে হবে। সব শেষে কালো মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এবারে ভালো করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি বলে রাখি, যে কোনো রান্নায় আপনারা গোটা মশলা নিয়ে গুঁড়ো করে দেবেন, দেখবেন রান্নার টেস্টটাই সম্পূর্ণ আলাদা হবে। তো আমি এখানে গোটা মশলা নিয়ে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, যেটা প্যাকেট মশলা। তবে গোটা মশলা গুঁড়ো করে দিলে রান্নার টেস্টটাই সম্পূর্ণ আলাদা হয়। যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে, যাতে পুড়ে না যায়, তার জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আপনারা মিডিয়াম টু লোতে রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আমি এখানে পেপার চিকেনটা যেহেতু সাদা কালারের হয়, তার জন্য আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। তবে আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করব, কিন্তু সেই লঙ্কাটা আমি কখন দেবো সেটা আপনারা দেখতে থাকুন। মশলাটা আমি খুব সুন্দর কষিয়ে নিয়েছি, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে ম্যারিনেশন করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে নেবো, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় রান্না করে নেব। দশ মিনিট ঢাকা দিয়েছিলাম, খুলে দিলাম। দেখুন কতটা পরিমাণে জল ছেড়েছে। তো আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে যেমন লঙ্কার ব্যবহার হয়নি, তেমন হলুদেরও ব্যবহার হবে না, তার জন্য আমি হলুদ গুঁড়ো দিইনি। যতক্ষণ না মাংস থেকে তেলটা ছাড়ছে এইভাবে কষিয়ে নিতে হবে।
মাংসটা আমি কষিয়ে নিয়েছি, জলটা শুকিয়ে গিয়ে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু একটুও ছিঁড়ে যায়নি, তার কারণ মাংসটা ম্যারিনেশনের সময় আমি লেবুর রস দিয়েছিলাম, তার জন্য মাংসটা এরকম সুন্দর গোটা গোটা রয়েছে। তো আপনারাও মাংসটা ম্যারিনেশনের সময় অবশ্যই পাতিলেবুর রসটা দিয়ে নেবেন। তো মাংস থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। আমি এবারে এর মধ্যে পরিমাণ মতন গরম জল মিশিয়ে নেব। দিয়ে দিলাম মাংসতে পরিমাণ মতন গরম জল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দেবো, দিয়ে অল্প কিছু সময় ফুটিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা আমি সাধারণ যেভাবে সহজ পদ্ধতিতে করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে আপনারা কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, লাইকটাও করে দেবেন। আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। বন্ধুরা, আমার কাছে যদি আপনারা আরও কোনো নতুন রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্ট অনুসারে নতুন নতুন রেসিপিগুলো করে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যায়ে বন্ধুরা, চিকেনের মধ্যে আমি ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম এক চামচ, হোয়াইট পেপারটা দিয়ে দিলাম এক চামচ, অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিলাম, আর দিলাম কটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রান্নাটা আমার কমপ্লিট। দিয়ে এবার নামিয়ে নেব।